দাম চাইছে 45,000, বিক্রি নিয়ে তো 40।
বিক্রি দাম 40। বিক্রি দাম কত?
55।
55,000।
জি।
ওজন কতটুকু আছে?
ওজন 2 মণ আছে ভাই।
2 মণ আছে।
জি।
আর নগদে 7 কেজি দুধ হয়?
কেজি দুধ হয় নগদ। জি।
গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনি কি শিওর?
জি। শিওর ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 22 আগস্ট 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাটে আসি আজকে গরুর দরদাম জানাবো। বিশেষ করে যেসব পুরা শুকনা ফ্রেমগুলো দেখছেন আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে। তো দর্শক দেখতে পাচ্ছি কিন্তু হাটে ঢুকেই যে আজকে কিন্তু গরুর আমদানি খুবই কম, হাট পুরো একেবারে ফাঁকা। তো তারই মধ্য দিয়ে দাম বেশি নাকি কম সেটা জানাবো। আর দর্শক, যে টুপিটা পরে আছি আমার এক সম্মানিত অডিয়েন্স নাজমুল ভাই, তিনি হচ্ছে আর্মি রিটায়ার্ড পারসন। তো টুপিটা আমাকে ভাই গিফট করলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাজমুল ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কি অবস্থা হাটের আজকে পরিস্থিতি?
এই কেদার ভিতরে আসলাম ভাই, গরু নিয়ে।
তা ইয়া তো গরু তো কম, খুবই কম গরু
না আমি আজকে 8টা আনছি ভাই।
আমদানি তো খুবই কম। দেখেন দর্শক, সাধারণত কোরাস ফ্রেমগুলো এখানে কিন্তু প্রচুর পরিমাণ থাকে, কিন্তু আজকে তো ভাই আজকে তো কম, আমদানি কম নাকি?
এই একটা আছে ভাই, এই যে ফাঁকা জায়গা রাখছি তো 8টা গরু রাখছি। জি।
সেক্ষেত্রে দাম কি কম নাকি বেশি?
দাম মেলাটা বেশি না, কমে।
আচ্ছা যাচাই করে দেখবো আমরা।
জি।
শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা দাঁতে কখান?
জি। এটা 8 দাঁত।
8 দাঁত।
জি।
আচ্ছা, ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ভাই এর ওজন 3 মণ আছে।
3 মণ আছে।
জি।
কেমন দাম চাইছেন ভাই এটা?
এটা চাইছে 76,000 ভাই।
76,000।
জি।
বিক্রি দাম কত ভাই?
বিক্রি 68 হলে বিক্রি হবে।
68।
জি।
কম বেশি নেই?
5 কেজি দুধ হয় ভাই।
কম বেশি হবে না?
না ভাই এটা কম বেশি হবে না, দুধই ভালো, 5 কেজি দুধ হয়।
5 কেজি একবারে যা বলেছেন এটাই।
জি। জি।
আচ্ছা, তারপরে যে কোরাস ফ্রেমটা দেখতে পাচ্ছি, এই কোরাস ফ্রেমটার বয়স কত আছে?
জি। এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
বর্তমানে কতটুকু ওজন আছে ভাই?
3 মণ আছে।
3 মণ আছে। বিশাল ফ্রেম, হ্যাঁ, শুকনা ফ্রেম, বিশাল ফ্রেম।
জি বিশাল
এটা আনুমানিক ভাই কত মণ হতে পারে
ভাই। এটা 5.5 মণ হবে মাংস হওয়ার পরে।
মাংস হওয়ার পরে? আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাইছি 82,
বিক্রি দাম কত?
বিক্রি 72,
72। বাজারে দাম পাইছেন কেমন কি?
70 বলতেছে।
70। আর কোনটা ভাই?
এই যে একটা আছে বড় ফ্রেম, জি 7 কেজি দুধ হয় নগদ।
বড় ফ্রেম এদিকে, হ্যাঁ? নগদে 7 কেজি দুধ হয়?
জি।
গ্যারান্টি আছে ভাই?
গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনি কি শিওর?
জি। শিওর ভাই।
দর্শক, 7 কেজি দুধ হয় ভাই বলতেছে, বিশাল একটা ফ্রেম। ভাই ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
এটা ওজন আছে 4 মণ।
4 মণ।
জি।
মাংস তৈরি হওয়ার পরে কতটুকু হতে পারে?
6 মণ হবে।
6 মণ। কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি 90,000,
90,000। বেচা বিক্রির নিয়ত কেমন কি?
82,
82। দাম হয়েছে কেমন?
80 বলতেছে।
80 বলতেছে। আচ্ছা, তারপরে কোনটা ভাই? আনিস ভাই, এই গরুটার বয়স কেমন আছে?
জি। এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
বর্তমান ওজন কতটুকু?
বর্তমান ওজন 2 মণ আছে।
2 মণ আছে। এটা কেমন কি দাম চাচ্ছেন?
56,
আচ্ছা, কেমন কি বিক্রি করার নিয়ত আছে?
50 হলে বিক্রি হবে।
দাম দর হয়েছে কেমন?
হ্যাঁ 47 বলছে, 48 বলছে
48, 47, 4300 বলেছে ভাই।
43 45 বলছি।
আপনি কত বলেছেন
আমি 43।
ভাই। কম করতে পারে, বেশি বলতে পারে
ভাই? আর একটু বাড়ায় পারেন না
সবাই তো একরকম পারে না, মনে করেন আমি দুর্বল ফাল্টি বিদে আমি একটু কম বলেছি,
না। জি। জি
ভাই?
আমি তাহলে বলতে পারি সবাই তো একরকম না।
ভাই, ভয়লা কম বলছে, এরপরে বেশি বলবে।
আপনি আর একটু বাড়ায় পারেন না ভাই?
বা যদি সে তো আমার ভাই বেকার মানুষ,
জি
হ্যাঁ,
সে যদি দেয় সে নিতাম।
সে দিলে আপনি হয়তো বাড়ায় দিতেন না, তা ভাই তো দেবেই না, ভাই তো আমি ব্যস্তই না, বাড়ি নিয়ে যাবো।
অবশ্যই। জি না না, বেচবো ভাই, বেচবো।
ভাই ওই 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 খেলানো করে পাঠাইলেন, এই খেলানো
ভাই আপনি তো বাড়ি নিয়ে যাবেন।
এটা চাইছি 85 ভাই।
দাম বেড়ে গেছে জন্য
ভাই আপনি একটু দাম বলেন দিদি, আপনার কত আইডিয়া?
হ্যাঁ, গরুর দাম বাড়িয়ে গেছে ভাই।
দাম দেবেন 65।
জি
65,000। আচ্ছা আনিস ভাই দেওয়া যাবে?
যাবে অবশ্যই, কিনতে পারলে যাবে না কে ভাই।
কিনতে পারলে যাবে না। দর্শক সাদাটা।
ওই সাদা করে বসাইছেন ভাই।
জি ভাই।
তারপরে এদিকে দেখতে পাচ্ছি আরেকটা গরু, এটা বয়স কেমন আছে?
জি ভাই, চার দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
চার দাঁত
কেমন দাম চাচ্ছেন?
ভাই, চাইছি 62,
62। বিক্রি দাম কত?
55।
55,000।
জি ওজন 2 মণ আছে ভাই।
ওজন কতটুকু আছে? 2 মণ আছে।
জি
আচ্ছা, তারপরে আমরা এদিকে যদি যাই একটা সাদা গরু আছে, এই সাদা গরুটার বয়স কত আছে?
জি, এটা 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, এটা 3 মণ আছে ওজন।
ওজন কতটুকু আছে ভাই? 3 মণ।
জি 76 হাজার চাইছি ভাই, 70 হলে বিক্রি হবে।
কত দাম চাচ্ছেন? বিক্রি দাম কত? 70,000 টাকা।
জি
দর্শক বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু পরেই গরুর দাম কমে যাবে যখন বিক্রি না হবে নাকি ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে একবারে 70,000।
জি ভাই, এটা ওজন বুঝি আছে 3 মণ ওজন আছে ভাই।
আচ্ছা, তারপরে কোন 3 মণ ওজন আছে। তারপরে কোনটা দেখবো ভাই?
ভাই এই
ভাই এদিকে এই যে লালটার বয়স কেমন আছে?
4 দাঁত,
4 দাঁত। ওজন কতটুক?
এ ওজন আছে আপনার 65 কেজি।
65 কেজি।
জি দাম চাইছি 45।
দাম চাচ্ছেন কেমন কি? 45।
জি বিক্রির দাম 37 38 হলে বিক্রি হবে
বিক্রি দাম 7,000। পরে এটার বয়স কত?
ভাই। এটা 6 দাঁত,
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 45 চাইছি,
বিক্রি কত?
বিক্রি 40,
40,000। ওজন কতটুকু আছে?
70 কেজি।
70 কেজি। আজকে এই কটাই ছিল?
আমার এই তোমার থেকে 8টা ছিল।
ফোন নাম্বারটা বলে দেন।
01925675324।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আর কি,
দেখলাম তো গরু অনেক কম উঠেছে অন্য অন্য হাটের তুলনায়, তো আজকে তো আবার বৃষ্টিও শুরু হয়ে গেল, সেক্ষেত্রে দাম তো মনে হয় একটু কমে যাবে নাকি? কাস্টমার কম আসে।
মানে কি দেখি হয় বলা যায় না এখনো।
আচ্ছা, আজকে যে গরুগুলো আনছেন একটু দেখান। কাকা এই যে গরুটা, এটা বিক্রি করলেন এই মাত্র?
হ্যাঁ, এই মাত্র।
কত দিল? কত এটা?
ওটা আছে 48.5।
48.5। আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
ওজন এক জায়গায় কুচলি 90 কেজি আছে।
দাঁতে কয়খান?
তাতে মানে 6,
কাকা এটার বয়স কেমন আছে?
এটা আছে 6টা।
দাঁতে স্যার কেমন দাম চাচ্ছেন এটা?
ওটার দাম চাই 56,000।
বিক্রি দাম?
বিক্রির দাম 42, 45, 43 এরকম দাম হচ্ছে।
ওজন কতটুকু আছে আনুমানিক?
ওজন আছে 75 কেজি। জুলাই বেচলে আছে আর এক জায়গায় কুচলি 2 মণ, এক পাকা আছে 2 মণ।
2 মণ। 2 মণ। আচ্ছা কাকা এই গরুটার বয়স কত আছে?
এই বয়সটা আছে 4 দাঁত,
4 দাঁত। ওজন কতটুকু আছে এটা?
ওজন আছে 100 কেজি।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 65,000।
65,000। বিক্রি দাম?
বিক্রি 55, 56 এরকম দাম হচ্ছে।
55-56।
সব 55 56।
আচ্ছা আচ্ছা কাকা ধন্যবাদ। কাকা এটা বয়স কেমন আছে?
এটা 4 দাঁত
4 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
বিক্রি হয়ে গেছে।
এটার দাম চাচ্ছি 42,000।
বিক্রি দাম কত?
বিক্রি 32, 33, 34টা বাকি গেছে।
ওজন কতটুকু?
ওজন আছে 70 কেজি।
পরেরটার বয়স কত?
পরেরটার বয়স এই 1 মাস।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 42।
দাম চাচ্ছেন কত কাকা?
42, 42।
ওজন কতটুকু আছে?
ওজন ওটা ফ্রেমের গরু তো, ওটা একটু ওজন কম আছে, 70 কেজি টেজি আছে, 65-70 কেজি।
একবারে কত হলে দিবেন এটা?
ওটা এক ফিরে 5,000 দেওয়া যাবে, 35।
35,000। আচ্ছা, আর কি আছে?
আর এই একটা আছে, এটা বয়স 6 দাঁত, ওজন আছে 2 মণ।
এটা বয়স কত? ওজন কতটুকু আছে? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি 45,000।
বিক্রি দাম
বিক্রি নিয়ে তো 40, হয়তো 500-1000 কম হইলেও একটু বিক্রি হবে।
40। আচ্ছা আচ্ছা, আর আছে নাকি আপনার কোনো? ভাই কি অবস্থা?
এই তো আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গরু কি দাম বেশি না কম আজকে?
বাজার মোটামুটি নরম।
এই বয়স কত আছে এটা?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন এই অবস্থায় 65 কেজি আছে।
চাওয়া দাম কত এটা?
চা দাম 62 ভাই, 55 হলে বিক্রি হবে।
বিক্রি 55। তারপর ওটার বয়স কত?
এটা দাম চাইছে 48 ভাই, বড় বয়স।
বয়স কত? বড় বয়স।
জি, বিক্রির দাম 42 হলে বিক্রি হবে।
বিক্রি দাম 42,000।
জি, দাম হয়েছে 38, 39।
দাম হয়েছে কেমন? এটা বয়স কেমন আছে? হ্যাঁ,
এটা বড় বয়স ভাই, দেন ফ্রেমটা দেন।
ওজন কতটুকু আছে?
এটা দাম চাইছি 46।
46।
জি, ওজন আছে 60 কেজি।
ওজন কতটুকু আছে? বিক্রি দাম কত?
বিক্রির দাম 40 হলে বিক্রি হবে।
40 হলে। এই তিনটা ছিল।
জি, আর এই একটা আছে,
নাম্বার আরো একটা আছে। এটা বয়স কত আছে?
এটা বয়স 6টা।
6টা।
দেন ফাইরিমটা দেন খালি।
ওজন কেমন আছে এটা?
70 কেজি আছে, 70-75 কেজি ওজন আছে।
বিক্রি দাম কত?
এটা চাওয়া দাম 72, বিক্রির দাম একদম 65।
বিক্রি দাম 65।
জি।
আচ্ছা।